আজকে মিস্ট্রি অফ সনাতনের ফার্স্ট পর্বে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, বা বলতে পারেন যে অনেকের ভুল ধারণা যেগুলো, সেইগুলোকে একটু ঠিক করব, যেহেতু আমাদের মিস্ট্রি নিয়ে কাজ। তো আজকে আমাদের যে প্রধান টপিক, যেটা আমরা অনেকে দেখেছি পুজোর সময় যে পুরোহিত মশাই যে মন্ত্র পাঠ করেন জল শুদ্ধি করার জন্য, সেখানে একটা সরস্বতী নদী নামে একটি নদীর কথা বর্ণনা পাই আমরা, ঠিক আছে। তো এই সরস্বতী নদী যে নদীটি, এইটি বর্তমানে তো ভারতীয় ভৌগোলিক মানচিত্রে নেই, অস্তিত্বই নেই, কিন্তু যুগের পর যুগ ধরে এই একই নদীর বিষয়ে যে আমরা নানান রকম কথাবার্তা বলে থাকি বা নানান রকম যে ধারণাগুলো আমরা পোষণ করি, সেই বিষয়ে আজকে আমরা কিছু জিনিস সলভ করব। কি প্রথমত এই যে নদীটা আমরা আজকে যার বিষয়ে কথা বলছি, সরস্বতী নদী, সেই নদীর তো প্রথমত তার প্রথম বর্ণনা পাওয়া যায় ঋগ্বেদে। ঋগ্বেদে অনেকবারই এর বর্ণনা পাওয়া যায়। অনেক বৈদিক যারা বিশারদ তাদের মতে এই নদী নাকি সাত হাজার বছর পূর্বে পৃথিবীর থেকে বিলুপ্ত হয়ে যায়। আবার কেউ কেউ বলেন পাঁচ হাজার বছর আগে এই নদীটি বিলুপ্ত হয়ে যায় কিনা। তো আমরা ঋগ্বেদ ছাড়াও যদি দেখি এই নদীর অনেক জায়গায় বর্ণনা রয়েছে, যেমন দেখব মহাভারতে আছে এবং নানান রকম পুরাণাদি গ্রন্থে আমরা পেয়ে থাকি। বিশেষত মহাভারতটা যেহেতু সকলের জানা, আমরা গল্পগুলো রীতিমতো টিভিতেও দেখেছি বা অন্যান্য জায়গাতেও দেখেছি, তো সেই কারণে মহাভারত তো বাকি পুরাণের থেকে আমরা বেশি জানি বলতেই পারি। তো আমরা যদি দেখি যে আজকে যে কুরুক্ষেত্র বা কুরুক্ষেত্র বলে বাঙালিরা জানে যাকে, এই কুরুক্ষেত্র যে জায়গাটা যেখানে যুদ্ধ হয়েছিল, কুরুক্ষেত্রের যুদ্ধ, তার পশ্চিমে নাকি এই নদী প্রবাহিত হতো বলা হয়। অর্থাৎ মানে আমরা বুঝতে পারি যে পশ্চিম পারে সরস্বতী পশ্চিমে, পূর্বে হচ্ছে কুরুক্ষেত্র। অর্থাৎ আমরা এক কথায় বলতেই পারি যে সরস্বতী নদীর পাড়েই মহাভারতের যুদ্ধ হয় বলতেই পারি। এবং আমরা মহাভারতে তো অনেক জায়গায় এরকম রেফারেন্সও পেয়েছি যে যুদ্ধের পূর্বে নাকি আমাদের কৌরব পাণ্ডব এরা নাকি ওখানে স্নান করতেন এবং তাদের যে নিত্যক্রিয়া তা সম্পাদন করে তারা হচ্ছে যুদ্ধ করতেন। এইটা মহাভারতে তো খুব সুন্দর বর্ণনা পাওয়া যায়। কিন্তু বিষয়টা হচ্ছে যে যেহেতু প্রাচীন, এখন মডার্ন যুগ, তো প্রাচীন শাস্ত্রকে তো সবাই ঠিক একটা মানতে চায় না যে পাঁচ হাজার বছর আগে কী লেখা হয়েছে সেই বিষয়ে অনেকেই মানতে চায় না। কিন্তু যে আমাদের শাস্ত্র যে ভুল নয়, আমাদের যে বেদ পুরাণাদি যে গল যেই লেখাগুলো, স্ক্রিপ্টগুলো, তারা যে কোনো রকম ভুল লেখা নয় বা কোনো তথাকথিত গল্প নয়, তার প্রমাণ অনেক জায়গায় পাওয়া গেছে। যেমন আমরা যদি দেখি যে ইসরো এবং নাসা, আপনারা তো জানেনই এই দুটোকে, এই দুটো সংস্থাকে ভালো মতনই। তো এই দুটো সংস্থার যে রিপোর্ট, যে ওদের যে জিও স্টেশনারি স্যাটেলাইট আছে তার থ্রুতে যে রিপোর্ট পাওয়া গেছে, বর্তমান ভারতের পশ্চিমে, অর্থাৎ আজকে ওই যে বললাম আমি প্রথমেই বলেছিলাম যে কুরুক্ষেত্রের পশ্চিমে, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন হরিয়ানা, পাঞ্জাব এরকম জায়গাটাতেই, এই রাজ্যগুলোর মধ্যে দিয়ে এক ধরনের এক একটি নদীর চ্যানেল পাওয়া গেছে, মানে প্রবাহ পথ পাওয়া গেছে, যে যেখান দিয়ে একটা প্রাচীনকালে এমন একটা নদী প্রবাহিত হতো পাওয়া গেছে, যেটা অনেকের মতে বলেন যে এটা নাকি গঙ্গার থেকেও চওড়া বেশি ছিল, এরকম অনেকে বলে থাকেন। তো এই নদী তাদের যে রিপোর্ট ইসরো এবং নাসার, যে তারা কিন্তু স্যাটেলাইটের থ্রুতে এই জিনিসটা পেয়েছেন যে এটা হিমালয়ের যে কাশ্মীরের এরিয়া যেটা, ওই বা আমরা বলতে পারি লাদাখের কিছু পার্ট, সেইখান থেকে কোনো একটি নদীর একটি নদীর উৎপত্তিস্থল, এবং সেই নদীটি অনেকে অনেক বিজ্ঞানীর মতে বলেন যে রান অফ কচ্ছ বা কচ্ছের রন আমরা যাকে বলি, তার কাছে গিয়ে নদীটা মিলিত হতো। তো তো রান অফ কচ্ছে গিয়ে মিশতো, এরকমই বর্ণনা পাওয়া যায়। তো আমরা এছাড়াও তাদেরই যে রিপোর্ট এগুলোতে তো প্রমাণিত হলোই, এছাড়াও আমাদের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা এএসআই, তাদের রিপোর্ট থেকে তো স্পষ্টই পাওয়া গেছে যে জয়সলমেরের পাশ দিয়ে বা কুরুক্ষেত্রের যে পশ্চিম বাহিনী আমি আগেই বলেছি, সেই নদী এক নদী রয়েছে বর্তমানে, একটি চ্যানেল আছে, নদীর চ্যানেল আছে, যেই চ্যানেলটাকে বর্তমানে লোকে ঘগ্ঘরাকরা নামে চেনে, ঘগ্ঘরাকরা। তো এই ঘগ্ঘরাকরা নদী বর্তমান সময়ে বর্ষার জলে পুষ্ট। কিন্তু আপনাদের প্রশ্ন থাকতেই পারে যে একটি বর্ষায় পুষ্ট নদী কী করে অত বড় হতে পারে, গঙ্গা তো বর্ষায় পুষ্ট নয়, যে কারণে গঙ্গা কিন্তু বিরাটই বড়।
তো কি করে সম্ভব যদি আপনারা বলেন, তো দেখুন, এএসআই রিপোর্ট হিসাবে এখানে পাওয়া গেছে যে এই নদীর যে ঘগ্গর আখড়া, তাদের যে দশ মিটার ডিপে এক ধরনের সিলিকন মাইকা নামে এক ধরনের কেমিক্যাল কম্পোনেন্ট পাওয়া গেছে, যেই কেমিক্যাল কম্পোজিশন একমাত্র বলা হয় যে হিমালয় থেকে বা গ্লেশিয়ার থেকে উৎপন্ন হওয়া নদীরই একমাত্র থাকে, যেইটা মানে যেই জিনিস পাহাড়ের সাথে, মানে আপনারা তো জানেনই যে নদী যেমন প্রবাহ হয়ে আসে তো মাটি অনেক কিছুই নিয়ে আসে, তো তেমনই এই সিলিক সিলিকন মাইকা একেও নিয়ে আসে। তো প্রমাণিত হয়েছে যে না, এই নদীতে থাকা সম্ভব না, কিন্তু যেহেতু এই নদীটাতে রয়েছে তো এই নদীটা হতেও পারে সরস্বতী নদীর সেই প্রাচীন রিভার চ্যানেল। এছাড়াও নানান রকম সায়েন্টিফিকভাবে যে প্রুফগুলো আমরা দেখেছি, যে তার থেকে তো পুরোপুরি অনেকে অনেক ভূতত্ত্ববিদরা তো বলেছেনই যে এইটাই সেই মাইটি রিভার সরস্বতী, যা বর্তমানে এখন আর দেখতে পাওয়া যায় না। অনেকের শুনেছেনই বা দেখবেন যে এই নদীটা বর্তমানে নেই, কারণটা কি? এই নদীটা না থাকার কারণ অনেকে যেটা বলেন যে শাস্ত্র আদিতে পাওয়া যায় যেমন বর্ণনা, যে এই নদীটা নাকি যে ব্যাস গুহা যেটাকে বলা হয়, যেখানে ব্যাসদেব বসে শাস্ত্র আদির যে ওরাল ফর্ম থেকে রিটেন ফর্মে করেন, এইখানে করা হয়। তো বলা হয় যে বলা হয় যে শ্রীমদ্ ভাগবত পুরাণ যখন লাস্টে শ্রী ব্যাসদেব লিখছিলেন, সেই সময় নাকি যে নদীটা, মানে সরস্বতী নদীর যে কোলাহলের শব্দ, তাতে নাকি তার খুব পরিমাণের কনসেন্ট্রেশনের ব্যাহত হচ্ছিল। তো বলা হয় যে ব্যাসদেব নাকি নদীটিকে অভিশাপ দেয় যে তুমি আর পৃথিবীতে তোমার কোনো অস্তিত্ব থাকবে না। তো তারপরেই নাকি শাস্ত্রাদিতে এই বর্ণনাতে পাওয়া যায়, যেখানে আস্তে আস্তে বলা হয় যে আস্তে আস্তে নাকি নদীটির অস্তিত্ব চিরতরের জন্যই বিলুপ্ত হয়ে যায়। কিন্তু বর্তমান সায়েন্টিফিক যে রিসার্চ, সেখানে বলা হয় যে হিমালয়ের যে বর্তমান নবীনতম পার্ট, অর্থাৎ যে শিবালিক হিমালয় যেটা বলা হয় শিবালিক হিমালয়, সেই শিবালিক হিমালয় সময়ের সাথে সাথে তার উচ্চতা বৃদ্ধির জন্য যে যেই গ্লেশিয়ার থেকে সরস্বতী নদী তার জল পেত, তার থেকে ডিটাচ হয়ে যায়। তো এই ডিটাচ হওয়াটাই সরস্বতী নদীর জন্য কাল হয়ে দাঁড়ায় এবং তার অস্তিত্ব বিলুপ্তি যাওয়ার জন্য সবচেয়ে বড় কারণ এইটাই। তো এইভাবেই এই নদী চিরতরের জন্য বিলুপ্ত হয়ে যায় এবং আর তার কোনো রকমের অস্তিত্ব দেখা যায় না। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।